সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন
ওই এখানে তো মসজিদ নাকি বিল্ডিং আছে একটা বড়,
এটা হলো একটা চর। এই চরের চতুর্দিক দিয়ে পানি, এই চরের চতুর্দিক দিয়ে পানি। এখানে একটা চর আর এটা পুরোটাই জঙ্গল। আর এই জঙ্গলটা দেখার জন্য অনেক দূর থেকে মানুষ এসে দেখে। তো আমরাও এই চরটাকে অনেক দূর থেকে এসে আমরা দেখতে আসছি। এটা হলো নারায়ণগঞ্জে অবস্থিত। কেউ আবার এটাকে ব্রাহ্মণবাড়িয়াও ধরে, আবার কেউ নারায়ণগঞ্জেও ধরে। তো এই চরটার নাম হলো আফজাল চর। এই চরটাকে অনেক দূর থেকে মানুষ এসে দেখতে আসে। যারা পিকনিকে আসে অথবা সফরে আসে আসে তো যাওয়ার পথে এই চরটাকে দেখে যায়। অনেক বড় একটা চর। এটার ভিতরে শুধু গাছ গাছগাছালি আর মাঠ আছে একটা খেলার মতো। ওই মাঠে অনেকে খেলে।
ইরাদা ইচ্ছা করলে এই সরকার বিয়ার মতো করতাম নাইলে
তো এটার ভিতরে শুধু গাছ আর গাছ। কয়েকটা ঘর আছে, এই ঘরগুলো মধ্যে মানুষ বসবাস করে না।
এই সরকারি জায়গা মনে নাকি দলিয়া মনে কোনো
তো আপনারা দেখতে থাকুন, জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা।
হ্যাঁ ইয়া
এখন আমরা চলে যাচ্ছি, দেখি কোন মাথায় যাওয়া যায়। একবার একবার শেষ মাথায় আমরা যাব। এই জঙ্গলের এই চরের শেষ মাথায় আমরা যাব। শেষ মাথা কোথায় দেখি,
হেরা খেলতেছে একবারে টিয়া সারা ক্ষমতা দেয়া পরে খেলতেছে এরা।
আপনারাও দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে অনেক ওলামা একরাম আছেন, তারাও যাচ্ছেন ওই শেষ মাথায়, এই চরের শেষ মাথায় যাচ্ছেন। চরের শেষ মাথাটা কোথায় আমরা দেখব, দেখতে থাকুন। আমরা হাঁটতেছি আর দেখতেছি চতুর্দিকে গাছ আর গাছ, এত গাছ, ভরপুর গাছ। আর এই জঙ্গলের ভিতরে হাঁটলেও ভয় লাগে।
না না জানি কোনো সাপ এসে ছোবল দেয়, কোনো দিক দিয়ে নিয়ে আবার সাপ থাকে,
হ্যাঁ নাকি একবারে সারা ক্ষমতা দেয় পারে খেলতেছে এরা।
এরকম ভয় লাগে। আমরা দেখতেছি এটা কোন মাথা পর্যন্ত যাওয়া যায়। অনেক ওলামা একরাম আমরা একসাথে হয়েছি, আমরা অনেক ওলামা একরাম দেখতেছি এখানে। সুন্দর একটা চর দেখার মতো, জঙ্গল আর জঙ্গল, গাছ আর গাছ, দেখতে খুব সুন্দর লাগছে।
এটা হলো আফজাল চর।
মনোরম পরিবেশ, নিরিবিলি পরিবেশ, কোনো মানুষ নেই। যারা পিকনিকে আসে তারাই দেখে শুধু। এই ঘরের মধ্যে কোনো, এই যে একটা ঘর দেখতেছেন খালি পড়ে আছে, এখানে মানুষ এসে দাঁড়ায়, এখানে কেউ বসবাস করে না।
আফজাল চর।
এই জঙ্গলটার মধ্যে কেউ বসবাস করে না। এই যে এটা একটা মাঠ, এই দেখেন এটা একটা মাঠ, খেলার মাঠ। এটা
মামুন ভাই মনে হয় মন
আফজাল চরের খেলার মাঠ। এই যে
চতুর্দিক দিয়ে মনে নদী, এ পাশে মনে নদী।
ও আমি শুধু এই ভাই মনে আনতে মানতে দেয় না উঠে।
আফজাল চরের খেলার মাঠ এটা।
হ্যাঁ।
এটা একটা খেলার মাঠ, আপনারা দেখতেছেন এটা একটা খেলার মাঠ, সুন্দর একটা খেলার মাঠ। এ মাথাটাই শেষ মাথা, এই জঙ্গলের শেষ মাথা এটাই। আরো জায়গা আছে কিন্তু চর আছে আরো সামনে, কিন্তু খেলার মাঠ হিসেবে এটা অনেক অনেক বড় চর। ওইদিকে আমরা যাব না, মাঠ পর্যন্ত আমাদের সীমাবদ্ধ, মাঠের পর আর যাব না। ওইদিকে আর মানুষ যায়ও না, আমরাও যাব না। আপনারা দেখতেছেন এই মাঠ পর্যন্ত আমরা যাব, দেখব ঘোরাফেরা করে। এই মাঠে খেলাধুলা করে মানুষ, এখানে এসে মানুষ একটু বিশ্রাম করে, দেখে। এখানে একটু বসার জায়গা আছে, খাবারের ব্যবস্থা আছে, ঠান্ডা খেতে পারে, ঝালমুড়ি চটপটি এখানে আছে। সব ওলামা একরাম, আমরা সকল ওলামা একরাম একসাথে হয়েছি এবং সফরে এসেছি।
আরিফের বউ তো ঘন্টা ঘন্টা কেড়ে ফোন এটা বুঝি না।
দেখতেছেন আপনারা সকল ওলামা একরাম।
আরিফের বউ ফোন দেয় ভাগিনা বাইর যায় তোর মামিরে জিগাবি, মামারে কি করে নিব না নাকি? ঠিক আছে, বাইরে যায় এটা জিগাইতে হইব তোর, তোর এটা দায়িত্ব দিয়ে দিলাম আমি। হ্যাঁ শ্যাম্পু লাগাও শ্যাম্পু, এই দাদা দিন মাগলাচ্ছি। হ্যাঁ বেমারি মুখের লেগে লাগাও।
এই যে দেখুন।